হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদান মোবারক। আজকে আপনাদের জন্য দুইটা স্ন্যাক্স টাইপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভালোই লাগবে। তো যা যা উপকরণ লাগবে আমি বলে দিচ্ছি। এখানে আমি দুই কাপ আনুমানিক ময়দা নিয়েছি। আপনারা ব্লেন্ডারে ছাড়াও তৈরি করতে পারেন, ব্লেন্ডারে যে নিতে হবে তা কিন্তু না। আমি আমার সহজ যাতে হয় সেজন্য ব্লেন্ডার নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা ডিম। আর এই দুই কাপ ময়দার মধ্যে আমার দুই গ্লাস পানি লাগছে। ব্যাটারটা একদম পাতলা হতে হবে, এটা অনেক লক্ষ্য রাখতে হবে। আপনি চাইলে ব্লেন্ডার ছাড়াও করতে পারেন। ভালো মতন এই বিটার দিয়া তারপরে আপনার ডালকুটি থাকে সেটা দিয়া ভালো করে ঘুটে তারপর আপনাকে চেলে নিতে হবে। আর যেহেতু এখন ব্লেন্ডারে ব্লেন্ড করছে, এক্ষেত্রে আর চেলে নেওয়ার কোনো ধরনের দরকার হবে না। তো এটা ঘন হয়েছে, আমি আরেকটু পানি দিয়ে তারপরে নিব। অতিরিক্ত ঘন করা যাবে না, কারণ যেহেতু রোলটা তৈরি করবো রোলটা পাতলা হতে হবে। আর এদিকে আমি পুরের জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ আর চিকেন। যে কোনো আপনারা মাংস দিয়ে তৈরি করতে পারেন। আর এদিকে মাংসটা আমি আগে থাকতে একটু ম্যারিনেট করে রেখেছি সয়া সস এবং গোলমরিচ দিয়ে, শুকনা মরিচ দিয়ে, তারপরে শুকনা মরিচ কিছু দিয়ে মেখে রেখে রেখেছিলাম। তারপরে এখন আমি চিকেনটাকে একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে নিব। আপনারা অবশ্যই লক্ষ্য রাখতেছেন এখানে কিন্তু চিকেনগুলো কিন্তু বড় বড় হচ্ছে। তো এটা আমি একদম থেতলে নিব। এটা একদম ভাজা ভাজা করে সাইডে নিয়ে তারপরে মাংসটাকে থেতলে নিব। আমি যদি আগে থাকতে থেতলে নিতাম তাহলে সেক্ষেত্রে মাংসটার স্বাদটা একটু কমে যেত। সেজন্য আমি একটু ফ্রাই করে তারপরে মাংসটাকে ভালো করে থেতলে নিব। আর এমনিতে চিকেনে অনেক পানি ওঠে, পানি আলাদা দিতে যাবেন না। এটা পানিটা যখন ঝোলটা যখন শুকিয়ে যাবে তখনই চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নেবেন। তারপরে বাদবাকি উপকরণগুলো রান্না করবেন। তো এইভাবেই কিন্তু যে কোনো রোলের পুরটা কিন্তু তৈরি করতে পারেন। আমি যত সহজ হয় রেসিপিগুলো আমি ট্রাই করি আমার ভিউয়ার্সরা যাতে শিখতে পারে। যখনই চিকেনটা একদম ঝোলটা শুকিয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। মোটামুটি নামানো আমার হয়ে গেছে। তো পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু দুই থেকে তিন মিনিটের মতো ফ্রাই করব। আর ঝালটা আপনাদের স্বাদ মতন দিবেন, ঝাল যেরকম পছন্দ করেন সেরকম ঝাল দিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ মতন ঝাল দিয়ে নিয়েছি ভিউয়ার্স। তো পেঁয়াজটা বেশি নাড়াচাড়া করবো না। আর তেলের পরিমাণ কিন্তু খুবই অল্প দিয়েছি, সেটা অবশ্যই লক্ষ্য রাখছেন। অনেক তেল দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু তেলটা একদম ভেসে থাকবে। আর এমনিতেই ভাজা পোড়া জিনিস আমরা রোজার মধ্যে খাই, তো ঘরে যদি তৈরি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের স্বাস্থ্যটা কিন্তু খুবই ভালো থাকবে, শরীরের স্বাস্থ্যটা যাতে আমাদের ভালো থাকে। তো আমি এখন হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়ার গুঁড়া, জিরা ফাঁকি দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা আমি অ্যাড করি নাই, যেহেতু মাংস চিকেনে দিয়েছি সেজন্য আর দেওয়া হয়নি। তারপরে দিয়ে দিলাম গাজর আর বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া দেবো, হালকা একটু পানি দিতে হবে যাতে করে সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন চিকেনগুলো আমি দিয়ে দিব। জিরা ফাঁকিটা তো দিয়ে দিলাম, দেখতেই পারতেছেন। ধনিয়া পাতা দিতে পারেন চাইলে, অনেক বেশি কিছু লাগে না এখানে অ্যাড করার, হালকা পাতলা জিনিস দিয়ে তৈরি করা যায়। আর বাচ্চা থেকে বয়স্ক যারা আছেন সবাই কিন্তু খেতে পারবে। তো আমরা রমজানে, সারা রমজানে সুস্থ থাকবো, ভালো থাকবো, সেজন্য সবসময় শরীরের যত্ন নেওয়ার চেষ্টা করব। আর এম দিয়ে দিয়েছিলাম সয়া সস, দেখতেই পারলেন।
তারপরে নাড়াচাড়া দিতে হবে। বেশি একটা ই করবো না, সিদ্ধ করবো না, হালকা হালকা একটু কাঁচা কাঁচা থাকবে। তারপরে ওই চিকেনগুলো যে আমি থেতলে নিয়েছিলাম সেটা হামাস দিয়ে, সেটা দেখতেই পারলেন। আপনারা চাইলে শিলপাটায়ও আপনি একটু থেতলে নিতে পারেন। তো আমি থেতলে নিলাম, নেওয়ার পরে এখন সবজির সাথে মিশ্রণটাকে মিশিয়ে নিব, মাংসটাকে। তো এইভাবে আপনারা তৈরি করবেন প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন, খুব সহজেই কিন্তু তৈরি করতে পারেন। আর আপনারা চাইলে এই প্রসেসে আপনারা যে কোনো ধরনের রোল তৈরি করতে পারেন, বাটার ভিতর চিকেনের ভিতরে দিয়ে যে রুটি যে তৈরি করে সেটাও দিতে পারেন। তারপরে অনেক ধরনের খাবার আছে, পিৎজাও দিতে পারেন। আমি আরেকটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝালটা যাতে আর একটু বেশি হয়, আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর দু এক সেকেন্ড না নাড়াচাড়া দিয়ে তারপর আমি নামিয়ে নিব। প্রায় হয়ে গেছে, আর অনেক কিছু দিতে হবে না এই পর্যায়ে। আর এভাবে চিকেনের পুরটা তৈরি করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত। আর যখন মেহমান আসলো আপনারা তৈরি করে দিতে পারেন। তো এভাবে কিন্তু আমরা আমাদের পিওর খাবারটা খেতে পারি। তো আমার ওগুলো হয়ে গেল। এখন আমি রোলের যে রুটিটা, শীট যেটাকে বলা হয়, সেটা তৈরি করব। হালকা একটু সামান্য তেল দিয়ে তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন তাওয়া কড়াই যেটা আছে সেটা নিতে পারেন। আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। তারপরে একটু ঢাকা দিব, এক সেকেন্ডের মতো ঢাকা দিলে হয়ে যাবে। আর লক্ষ্য রাখতে হবে যাতে মোটা না হয়ে যায়, রুটিটা যে তৈরি করবেন মোটা না হয়, একদম পাতলা হতে হবে। আবার অতিরিক্ত পাতলা করতে যাবেন না, সেক্ষেত্রে আবার ভেঙে যাওয়ার চান্স থাকে। অতিরিক্ত পাতলা হলে আর অতিরিক্ত মোটা হলে ভেঙে যায়, এই দিকে লক্ষ্য রাখবেন। রুটিটা সুন্দর যাতে হয়। যদি পারফেক্টলি মিশ্রণটা গোলানো হয় তাহলে সেক্ষেত্রে রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়। রোলের যে রুটিটা যেটা আমরা বলি সেটা কিন্তু খুবই সুন্দর হয়। তো উপরে একটু আমি ব্রাশ করে নিচ্ছি, কারণ একটা উপরে আরেকটা যদি দিতে যাই সেক্ষেত্রে লেগে যাওয়ার চান্স থাকবে, সেজন্য একটু তেল ব্রাশ করে নিলাম। এটা একটা টিপসও আপনাদের জন্য শেয়ার করে দিলাম। তো এভাবে প্রতিটা রুটি আমি তৈরি করে নিব ভিউয়ার্স, খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। তো এক চামচ দিয়ে তারপরে যেভাবে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে পাতলা করে নাড়া দিয়ে তারপরে নিতে হবে। রোলের রুটি আমার সম্পূর্ণ করা হয়ে গেছে। এখন আমি রোলে স্টেপে চলে যাব। তো যে আমি পুরটা তৈরি করেছি সে পুরটা দিয়ে রুটি এভাবে দিয়ে তারপরে বেলে বেলে মুড়িয়ে মুড়িয়ে দিতে হবে। আর এখন সাইডে যে আমি আরেকটু আঠা তৈরি করেছি, সেটা হলো একটু ময়দার মধ্যে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নেওয়ার পর ওই সাইডে আমার আঠাটা কাজ করবে যাতে রোলটা ছুটে না যায়। আর ভিতরে পুর দিয়ে কীভাবে করতেছি একটু স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো এভাবে আপনারাও তৈরি করতে পারবেন, বাজার থেকে রোল না কিনে ঘরেই তৈরি করতে পারবেন। সবগুলো রোল কিন্তু এভাবে সেম প্রসেসেই তৈরি করতে হবে। তারপরে তৈরি করার পর ফ্রোজেন করবেন, সারা বছর জুড়ে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন। সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আরেকটা স্টেপ কাজ করব। ময়দা হালকা করে লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন বেড গ্রামে আমি বেড গ্রামটা তৈরি করেছি। বিস্কুট বিস্কুট ফাঁকি করে নিয়েছি। আপনারা মুড়ি বিস্কুট ফাঁকি করে নিতে পারেন। আর একটু জর্দা রং দিলেই কালারটা চলে আসবে। তো আমি একটু কালারটা জর্দা রং অ্যাড করেছি, সেজন্য কালারটা চলে আসছে। যে কোনো বেড গ্রাম আপনারা নিজেরই ঘরেই তৈরি করতে পারবেন, বাজার থেকে কিনে দরকার নেই। মুড়িটা নিলেই হয়, মুড়িটা নিলে সবচেয়ে ভালো হয়। তো এইভাবে মুড়িয়ে মুড়িয়ে তারপরে কন্টেনারে ফ্রিজে রাখতে পারেন। প্রথমে সুন্দর করে বেল বিছিয়ে রাখবেন, তারপরে কন্টেনারে ভরবেন। আর একসাথে যদি ভরতে যান সেক্ষেত্রে আপনার কি হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে। এখন আমি তৈরি করব সমুচার শিট। তো সমুচার শিট যেভাবে তৈরি করতে হয় একটু খেয়াল রাখুন। ময়দা নিয়েছি এখানে দুই কাপ, আর লবণ দিয়ে দিলাম, আর সাধারণ কলের পানি দিয়ে নিব। এখানে কোনো ধরনের গরম পানি দেওয়া যাবে না, সরাসরি কলের যে পানিটা সেটা নিব। অল্প অল্প করে পানিটা দিব আর একটা ডো তৈরি করার প্রসেসটাও নিব। তো এভাবে সমোসার শিট কাই খুলে নিব। ধৈর্য সহকারে কাজটা করতে হবে, যে কোনো কাজ ধৈর্য নিয়েই করতে হয়। আর বাজার থেকে আমরা কিনে আনি, বাজার থেকে কিনে নাই না, ঘরেই কিন্তু তৈরি করতে পারি। ঘরে তৈরি করলে সেই খাবারটা কিন্তু আমাদের সবচেয়ে পিওর আর ফ্রেশ হয়ে থাকে, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর অল্প অল্প করে পানি দিয়েই গুলিয়ে নিতে হবে। তো আমি গোলানো হয়ে গেছে। এক মগ পানি থেকে আমার দেখতেই পারলেন কতটুকু পানি আছে ওইখানে, বেশ একটা পানি লাগে নেই। তো এখন হালকা একটু তেল দিয়ে তারপর আমি ঢেকে রাখবো দশ থেকে বিশ মিনিটের মতন, তাহলে সেট হয়ে যাবে। ঢাকনা দিয়ে রেখেছি, আর দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, হাতে কিন্তু লেগে আসতেছে না। এইভাবে বুঝতে হবে এটা পারফেক্টলি একটা ডো তৈরি হয়েছে। আর একটু ভালো করে মথে নিব, মথে তারপরে ছোটো ছোটো করে লেচি কেটে নিব। একদম ছোটো করে করতে হবে লেচিটা, বড় করে করা যাবে না। তো ছোটো ছোটো করে আমি এখন লেচিটা করে নিব, তাহলে সবটা একই সাইজের হবে, কোনোটা কম কোনোটা বড় হবে না, এক সাইজের হবে। তারপরে একটু হালকা ময়দা দিয়ে তারপরে বেলে নিতে হবে। একটু লক্ষ্য রাখুন স্ক্রিনে, সব তো বলা সম্ভব না, স্ক্রিনে লক্ষ্য রাখলেই আপনারাও পারবেন। তো এইভাবে রুটিগুলো বেলতে হবে। আর রুটি অতিরিক্ত বড় করবো না, একটু ছোটো করব। তারপরে যখন একসাথে করব তখন বেলবো ভালো করি। তো এখন আর বেশি একটা বড় করবেন না, স্ক্রিনে একটু লক্ষ্য রাখতে পারেন আপনারা। প্রতিটা রুটি আমি এই সাইজের করে এখন বানাবো। আর শীটটা তৈরি করতে হলে চারটা রুটি তিনটা রুটি একসাথে নেবেন, অতিরিক্ত বেশি নেবেন না। এখন তেল ব্রাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ছোট একটা রুটি তৈরি করলাম, সেটা কিন্তু খুবই ছোট হয়েছে। তেল মাখার পর ভালো করে ময়দা দিতে হবে। একটু স্কিনে লক্ষ্য রাখুন, তাহলে আপনারা কিন্তু শীট তৈরি করতে পারবেন। সমোসার শীট কিন্তু তৈরি করা খুবই টাফ ব্যাপার। তারপরে আরেকটা উপরে রুটি দিয়ে দিলাম, দেওয়ার পর এটার মধ্যে সেম প্রসেসে তেল দিব। তেল আর ময়দাটা ভালো করে দিতে হবে, ফাঁকিবাজি করা যাবে না এই পর্যায়ে, তাহলে কিন্তু আপনার শীটটা উঠবে না। একটার সাথে আরেকটা কিন্তু রুটি যে উঠাবেন তখন কিন্তু উঠাইতে পারবেন না। ভালো করে তেল ব্রাশ করতে হবে, ভালো করে ময়দাটা দিতে হবে। এটা ময়দা দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। তো সেমভাবে আরেকটু আমি সেম প্রসেসই করতেছি, আপনারা যাতে বুঝতে পারেন। ভিডিওটা যদি একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য উপকার, যাতে আপনারা তৈরি করে ঘরেই তৈরি করতে পারেন সমোসার শীট। আর এভাবে কিন্তু আমরা নাসুস খেয়ে থাকি, নাসুস সেম প্রসেসই নাসুস এভাবেই করে। তারপরে এখন বেলে নিচ্ছি, দেখতে পারতেছেন বড় করে, একদম বড় করে সুন্দর করে, জাতা বেশি জোরে জাতা দেওয়া যাবে না, হালকাভাবে জাতা দিতে হবে। একদম হালকা করে আমি বেলে নিচ্ছি।
বড় করে নিচ্ছি, তারপরে ভাজবো ফ্রাই প্যানে, তাওয়াতে বড় একটা পাত্রের মধ্যে একদম বড় করে নিয়ে নিব, পাতলা করে, যাতে মোটা না হয়। সাইডে কোনায় যে পাশে আছে সুন্দর করে এভাবে নিতে হবে। নেওয়ার পর হালকা মৃদু আছে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন। আপনি চাইলে দুই থেকে তিন মিনিট এখানে রাখবেন, বেশি না, দুই থেকে তিন মিনিট, একদম ভাজা যাবে না। এই কাঁচা কাঁচা অবস্থায় লাড়তে হবে, এপাশ ওপাশ করে দিতে হবে। আর পারলে ঢেকে দিতে পারলে ঢেকে দিবেন, বাট লক্ষ্য রাখতে হবে যাতে এটা ব্রাউন না হয়ে যায়। ফুলে উঠছে, এখন আমি নামিয়ে নিব। একটু সাইডে সাইডে কাঁচারও থাকছে, দেখুন উঠে যাচ্ছে। এটা যাতে ব্রাউন না হয়ে যায় আর শক্ত না হয়, এদিকেই লক্ষ্য রাখতে হবে। আর হিটটা, চুলার আগুনটা একদম লো হিটে দিতে হবে। তো দেখুন হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়ে আপনাদেরকে সামনে উঠাচ্ছি। দেখুন পাটে পাটে উঠে যাচ্ছে, আর আমার হাত কিন্তু বোঝা যাচ্ছে কতটা পাতলা হয়েছে। এটা যদি পারফেক্টলি করতে পারেন তাহলে আপনার শীট সুন্দরভাবে তৈরি করতে পারবেন। দেখুন আমার হাত দেখা যাচ্ছে, খুব পারফেক্টলি হয়েছে। প্রতিটা শীট এভাবে তৈরি করবেন। আজকে যারা শীট তৈরি করতে পারেন না, কালকে আপনারা তৈরি করতে পারবেন এই ভিডিওটা দেখে। তো অবশ্যই আজকের পর থেকে আপনারা এভাবে শীট তৈরি করে নেবেন। তো সেম প্রসেসে আমি আরেকটাও তুলে নিচ্ছি। তারপরে সাইড থেকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে চারপাশে শক্ত যেটি থাকে সেগুলো কেটে নেবেন। অনেকে স্কেল দিয়ে কাটে, আপনার স্কেল দিয়েও কাটতে পারেন। আমি এভাবেই কাটলাম আমার মন মতন। আসলে এটা এভাবে যে কাটতে হবে তা না, আমি এভাবেই কাটলাম। তো সাইড থেকে শক্ত রুটিটাকে কেটে নিতে হবে। আর যদি সাইড থেকে শক্ত না নিই তাহলে সমুচাটা কিন্তু আমার খুলে যাওয়ার চান্সটা থাকবে, যার জন্য সাইড থেকে কেটে নেবেন। আর সাইডের যেগুলো আছে ওগুলো ব্রাউন করে ভেজে সমুচার শিটের ভিতরে, পুরের ভিতরে দিয়ে নিতে পারবেন। আর খেয়েও খেতেও কিন্তু অনেক মজা লাগে। তারপর মাঝখানে দুই ভাগ করে কেটে নিব। সেটে শিটের যে রুটিটা তৈরি করলাম সেটা মাঝখানে কেটে নিতে হবে সমোসার আকৃতি করার জন্য। তো এইভাবে আপনারা তৈরি করতে পারেন ঘরেই সমোসা। আর এই শিটগুলো তৈরি করে বারো মাসই রেখে দিতে পারেন। খুব সুন্দর কিন্তু হয়ে গেল। তো এইভাবে আমি কেটে নিলাম সবগুলা। এখন তৈরি করব, কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা দেখিয়ে দিব আপনাদের জন্য। এ থেকে জেড পর্যন্ত সমস্ত ডিটেলসগুলো আমি বলে দিলাম। আর কি সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। এখন আপনারা নাড়াচাড়া দিলে এটা ভাঙবে না, ছিঁড়বে না। তো এভাবে শীটের সমস্যা শীট তৈরি করে। আর আপনারা চাইলে এই সেমভাবে নাগেটসও তৈরি করতে পারেন। এভাবে নাগেটস যে তৈরি করে, নাগেটস সেম এভাবেই তৈরি করে। তো যাই হোক, আমি একটু সাইডে আইকা আবারও তৈরি করে নিয়েছি, আটাগুলি যেটাকে আইকা বলে। তারপরে এখানে ভিতরে একটু পুর দিয়ে নিব। যে পুরটা আমি হ্যাঁ করে নিয়েছি, তৈরি করেছি, সে পুরটা দিয়ে দিলাম। আর সাইডেরগুলো ভেজে আমি এখানে সমোসার সাথে অ্যাড করে নিয়েছি। খুব সহজেই তৈরি করা যায়। কাজ করতে একটু কঠিন হলে কি খেতে কিন্তু অনেক মজা, সেটা আমরা কম বেশি সবাই কিন্তু জানি। তো কীভাবে ফলো তৈরি করতেছি একটু স্ক্রিনে ফলো করুন। তারপরে দেখুন যেভাবে চাপ দিয়ে মুখগুলাকে আটকে নিব যাতে খুলে না যায়। সবগুলো আমি সেম প্রসেসে তৈরি করব। তারপরে ফ্রোজেন করব। ফ্রোজেন করে সারা বছর সারা মাস খাওয়া যায় ইফতারির সময় এবং অতিথি আপ্যায়নের এবং বাচ্চাদের টিফিনের জন্য আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। আহামরি অনেক কিছু লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। তো কীভাবে সেই সমস্যা তৈরি করলাম দেখতেই পারলেন। একটু চাপ দিয়ে তারপরে সেম আটাটা আমি আবারও লাগিয়ে নিচ্ছি।
চারপাশে লাগিয়ে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দিব। তারপরে একটা একটা করে আলাদা আলাদা রাখবো। তারপরে আমি একটা কন্টেনারে রাখবো, একসাথে রাখতে যাবো না, তাহলে কিন্তু খুলে যাবে। আর আমি রোলটা আগেই ডিপ করে নিয়েছি, এখন রোলটা খুলে তারপর আমি হয়ে গেল আমার রোল এবং সমোসা। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর এভাবে বারো মাস তৈরি করে খেতে পারেন এবং রোজার মাসেও রেখে খেতে পারেন, বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করতে পারেন এবং দূরে কোথাও গেলেন এভাবে তৈরি করে নিয়ে যেতে পারেন। তো আমিও সবসময় করি, আর সেজন্য আপনাদের মাঝেও শেয়ার করে দিলাম যাতে আপনারা এভাবে তৈরি করতে পারেন খুব সহজে অনায়াসে। আজকে রোল আর সমোসা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফিজ।